অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা জাতিকে জানাতে চাই যে আমাদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর, যার উপর গতকালকে আপনারা জানেন যে হামলা হয়েছে, একটা ব্যক্তি যারা হামলাকারী, যারা এখানে জড়িত, একটিও বর্তমানে এখন পর্যন্ত আইনের আওতায় আসেনি, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমি এই নওগাঁ এই শহীদ মিনার দাঁড়া থেকে বলতে চাই, আজকের দিনে আজকের থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই আওয়ামী লীগের দূষরদের, এই জাতীয় পার্টির ফ্যাসিস্ট, এই জিএম কাদেরকে যদি চব্বিশ ঘন্টার ভিতরে যদি গ্রেপ্তার যদি না করা হয়, তাহলে এই নওগাঁর শুধু নয়, এই উত্তরবঙ্গে আগুন জ্বলবে, আগুন জ্বলবে। মোশাররফ হোসেন ইমন বলতে চাই, এই জিএম কাদের প্রত্যেক সপ্তাহে গোপনীয়ভাবে ইন্ডিয়া যায়, এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট কাঁঠাল রানী শয়তান এই টাইনি বডির সাথে গোপনে বৈঠক করে একটা। হ্যাঁ, আপনারা বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে এই যারা পুলিশ প্রশাসন সহ যারা হাত তুলেছে, এদের যদি আইনের আওতায় না নিয়ে আসা হয়, সারা দেশে আগুন জ্বলবে।